রাজধানীতে খাল উদ্ধারে বসিলা এলাকায় উচ্ছেদ অভিযান চালিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। খালের পাড়ে অবস্থিত বেশ কয়েকটি ভবন ভেঙে দেয় তারা। তবে বিনা নোটিশে উচ্ছেদ করায় ক্ষোভ প্রকাশ করেন ভুক্তভোগীরা। বিস্তারিত জানাচ্ছেন নাহিদ সিরাজি নিম্মি।
এভাবেই ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় বসিলার কাটাসুর খালপাড়ে অবৈধভাবে গড়ে ওঠা বেশ কিছু ভবন। অভিযান পরিচালনাকারী ম্যাজিস্ট্রেট জানান, ভবন ভেঙে খাল পরিষ্কার করে পুনরুদ্ধার করা হবে পুরনো খাল। বন্যার পানি প্রবাহিত হয়ে বেরিয়ে যাবে তুরাগে।
কতটুকু খালের বাহিরের সাধারণ জনগণের জায়গা সেটা চিহ্নিত করে সকলের কনসেনসাস আমরা পৌঁছার পরে আমরা কিন্তু এই উচ্ছেদ অভিযান আজকে পরিচালনা করছি। আজকে থেকে পাঁচ সাত বছর আগে যেভাবে খাল ছিল, আমরা এটাকে ঠিক একইভাবে আমরা এটাকে খালে রূপান্তর করব।
তবে এলাকাবাসীর অভিযোগ, কোনো আইনি নোটিশ না দিয়েই ভেঙে দেওয়া হচ্ছে তাদের ভবন।
সরকারি সার্ভেয়ার দিয়েও কিন্তু এখানেই করা হয়েছে, ম্যাপ করা হয়েছে। কোনো অবস্থাতেই এই বাড়ির একটা কোনা পড়ে, কিন্তু এই তিনটা বাড়ি পড়ে না।
আমাদের পুরো বাড়িটা ভেঙে ফেললো, যে এটা আমাদেরকে সময়ও দেন নাই, একটু মানবিক দৃষ্টিতে আমরা সময় চাইছিলাম।
এমন তো এটা আমরা এটার জন্য যে মানুষ মরে যাচ্ছে বা এটার জন্য এখনই না ভাঙলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে তা তো না। সাত দিন সময় দেওয়া চাইতে দেওয়া দেওয়া যাইতে পারে।
তা আমি আইছি কালকে দেশের তে, এখন এই মাল সামান আমি কি করি?
খালপাড়ের স্থাপনা ভাঙার আগে সকালে ব্রিফ করেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ।
খাস জমি, সরকারের জমি খাল বিলের মধ্যে স্থাপনা করে ভোগ দখল করছেন, তারা ঘুম থেকে জাগেন এবং নিজ দায়িত্বে এগুলো ভেঙে সরে যান। নাহলে আমরা আসবো, আমরা কোনো নোটিশ ফোটিশ দিব না, আমরা কিন্তু একদম সরাসরি উচ্ছেদ করব। এটা চলমান প্রক্রিয়া।
অবৈধ ভবন উচ্ছেদ কার্যক্রম চলবে বলেও জানান তিনি।
বাড়ি তিনতলা হোক দশতলা হোক, আমরা সব ভেঙে দেবো একটা একটা করে।
নাহিদ সিরাজ নিম্মি, একুশে টেলিভিশন, ঢাকা।